চলে হাম পিছে পিছে তু মিতবা। বাবারে পুয়ে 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 কাছে গো পুয়ে পুয়ে। তোমরা কোথা থেকে দেখছো আমি জানি না, কিন্তু আমার বাড়িতে একটা দুষ্টু আছে, সেই দুষ্টুটা আমাকে একটুও ভিডিও করতে দেয় না, সব সময় ডিস্টার্ব করে। এবার এবার দুষ্টুটাকে দেখো, এই দেখো কি করেছে বিছানাটা, কি করেছিস তুই কম্বলগুলো দিয়ে? কিন্তু খাটের জায়গা আছে, এখানে আয়, এখানে এসে খেল। আমাকে একটা আমাকে একটা আব্বা দিয়ে যাও, আমাকে একটা আব্বা দিয়ে যাও। বাবালি কি ভালোবাসি। এই দেখ ক্লিপ, ক্লিপ আমার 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 মাথায়, তোর মাথায় চুল নেই তো, ক্লিপ দিয়ে কি করবি? এই দেখ আমার মাথায় চুল আছে। তোর মাথায় চুল করে দেবো, আয় আয় আয়, তোর মাথায় চুল করে দেবো, আয় আয়। তোর মাথায় চুল হয়ে গেল, কেমন হলো ব্যাপারটা? ব্যাপারটা কেমন হলো? চলে চলে। আর করে না বাবা, এবার বদমাশি করছিস কিন্তু। কি করছে আমার চুলটা আজকে পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে। এই চুলগুলো হালকা হালকা ভিজে আছে, ওর জন্য খুলে রেখেছি।
ভিজা ভিজে ভিজে।
ভিজে এই জামা কাপড় ধুচ্ছিস? জামা কাপড় ধুচ্ছিস? ওখানে কোথায় মেলবি জামা কাপড়? জামা কাপড় ধুয়ে কোথায় মেলে রে? ভালো করে ধুতে হয়, তারপর কোথায় জামা কাপড় মেলতে হয়? ওরে বাবা রে বাবা রে বাবা, তুই যদি এত ভালো তুই জামা কাপড় কাচতে পারিস। ও দড়িতে মেলবে, ওখানে দড়ি আছে? হচ্ছে না, ওখানে দড়ি কোথায় হবে যে বোকা ছেলে। দেখ আমি কিন্তু খুব রাগ করছি।
একবার একবার আমাকে এসে বলতো বাবু, সেই যে কি তখন কি বলছিলিস? এই ছেলেটা জামা কাপড় ধুই, চুলগুলো কি করলো এলো মেলো।
দুই বড় দুই বড় দুই বড়
ওখানে দড়ি নেই, চলে আয় এখানে,
দুই নেই।
দড়ি নেই।
পরিকার পরিকার
কোনখান
পরিকার পরিকার
কি পরিষ্কার হয়ে গেছে, চলে আয়।
পরিকার পরিকার
পরিষ্কার হয়ে গেছে গো জামা কাপড়। এই কি হলো এটা? এটা কি হলো?
কাপড়
বলে বাবালে, জামা কাপড় ধোয়ার লোক আছে আমাদের বাড়ি একটা, ছোট মতো, ছোট মতো লোক।
কাপড়
এত স্পিডে জামা কাপড় কাচতে পারো?
কাপড়।
ওকে ডেকে দিল। বাবা রে বাবা, এত চোচা চায়। একটু পুষ্পা করে দে, পুষ্পা পুষ্পা, একটু পুষ্পা করে দাও। ও জিও জিও জিও, আরে আরে আরে, আস্তে আস্তে ভালো করে আগে দাঁড়াও, সুস্থ হও। ও পুষ্পা, তুমি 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 আল্লু অর্জুনের ফ্যান? আল্লু অর্জুন তোমার ভালো লাগে? আল্লু অর্জুনকে চেনো? চেনো আল্লু অর্জুনকে চেনো? ও এটা কি হচ্ছে? ও একটু পুষ্পা কেমন করে হাঁটে একটু দেখিয়ে দাও তো, একটু কাঁধটা বেঁকিয়ে হাঁটো, কাঁধটা কাঁধটা কিরকম এরকম হবে? ওমা ওমা, এ কি ব্যায়াম হলো রে? এটা কি শবাসন? আবার করবে, আবার করবে, আবার করো করো করো, ওইদিকে ওইদিকে মাথায় লাগবে। দাঁড়া।